হাই গাইজ, আসসালামু আলাইকুম। আজকে আমরা শবে বরাতের প্রাককালে আগের দিন রাতে আমরা যে বুটের হালুয়া আমরা বানাই সেইটা মানে প্রিপেয়ার করছি। তো দর্শক, চাচ্ছিলাম যে শবে বরাতের যে প্রাককালে আমরা কিভাবে হালুয়া বানাই তা আপনাদের দেখাবো এবং এটা পরবর্তীতে আরও কীভাবে আপনাকে প্রসেসিং করবো সবই আপনাদের আস্তে আস্তে দেখাবো। আর শবে বরাতকে সামনে রেখে সকলের কাছে অনুরোধ, আমরা সকলে মিলে নামাজ পড়ব এবং হালুয়া বানাবো, রুটি বানাবো, আমরা গাজরের হালুয়া বানাবো। তো এই হচ্ছে আমাদের প্রসেসিং হচ্ছে সূর্যের বুটের হালুয়া। তো দেখেন আমরা এখন এটাকে ইসে নিয়ে যাচ্ছি, ঠিক আছে। হালুয়ার বুটের হালুয়ার ফিনিশিং গ্রুপ আপনারা দেখতে পাচ্ছেন। তো এটা প্রসেসিংয়ে আছে, আমি এটা প্রসেসিং করে আপনাদেরকে আবার দেখাবো। গাজরের এই হালুয়া বানাতে একটু গাজরটাকে পাটায় পিষে নিতে হবে, তাহলে গাজরের যে একটা রস থাকে সে রসটা মুখের মধ্যে বাজে না। গাইজ দেখেন আমার হালুয়াটা, বুটের হালুয়াটা আমার এরকম হয়েছে। এটাকে কেটে পরিবেশন করব। আগামীকাল যেহেতু আমাদের শবে বরাতের রাত, আমরা এই দিনকার আমল, বিভিন্ন রকম মোনাজাত, তারপর কবরস্থান জিয়ারত, নফল নামাজ পড়ব। তা এই যে হালুয়া রুটি এই রেওয়াজটা ইদানিং উঠে চলে গেছে, উঠে গেছে আমরা সমাজ থেকে। তো আমি আসলে এই রেওয়াজটাকে মোটামুটি ধরে রেখেছি। আমি চেষ্টা করি শবে বরাতের আগের দিনই আমরা হালুয়া, তারপর টুকটাক হালুয়া বানিয়ে রাখতে, এবং এটা চালের রুটি খাবো, এটাও আপনাদের দেখাবো। গরুর মাংস রান্না করছি, এটা আপনাদের দেখে রাখবো, দেখাচ্ছি আপনাদেরকে। আজকে আমরা গরুর মাংসটাও রান্না করে রেখেছি, যারা আমাদের আগামীকাল যে নামাজ, সে নামাজ, নফল নামাজ বা সব কোনো কিছুই যেন অবহেলা না হয়। তো আমাদের বাপ দাদাদের দেখতাম আমরা, তাদেরকে তারা সব সময় রুটি হালুয়া বানাতো এবং তারা সারা রাত নফল নামাজ পড়তো, কোরআন তেলাওয়াত করতো। কিন্তু এই দিনকে দিন এই রেওয়াজটা উঠে যাচ্ছে। তো আমার ছেলে মেয়েদেরকে নিয়ে, আমি আমার ওয়াইফকে নিয়ে আমরা এই রেওয়াজটাকে চালু রেখেছি, কারণ ওরা যেন শিখতে পারে, ওরা যেন নামাজও পড়ে প্লাস কাজও করতে পারে। বাটাকৃত গাজরগুলি এখন চুলায় দিয়ে আমরা একটু নাড়াচাড়া করছি। এর মধ্যে এলাচ, দারচিনি, দুধ, চিনি সব কিছু মিশিয়ে দিয়েছি একসাথে। তারপর না কিছুক্ষণ নাড়াচাড়ার পরে তা বাকি অংশটা আমরা পরবর্তী সময় আপনাদেরকে দেখাচ্ছি।
Finishing look.
গাজরের হালুয়া পরিপূর্ণ কমপ্লিট। এখন বাটিতে ঢেলে এটা আমাদের পরিবেশনের অপেক্ষায় রইলাম। হয়ে গেছে আমাদের শবে বরাতের জন্য এই যে বুটের হালুয়া করে ফেললাম, গাজরের হালুয়া, আর বুটের হালুয়া কিছু বেশি হয়েছিল এই ফ্রিজে নিয়েছি। তো আমরা আরও কিছু জিনিস করব কালকে। আমরা সকালবেলায় চালের রুটি বানাবো এবং গরুর মাংস থাকবে সাথে। আমরা এমনভাবে শবে বরাত উদযাপন করব যাতে আমরা সারা রাত ধরে ইবাদত বন্দেগী করতে পারি এবং আল্লাহর কাছে ফরিয়াদ করতে পারি যেন আমাদের সমস্ত বিগত দিনে যেটা গুনাহ ছিল, আমাদের যারা আমাদেরকে ছেড়ে চলে গিয়েছেন তাদের জন্য আমরা বেশি বেশি করে ক্ষমা চাবো। আল্লাহ আমাদের সকল বাবা মাদেরকে বা আমাদের বয় মুরব্বী যারা চলে গেছেন আমাদেরকে ছেড়ে, সবাইকে যেন জান্নাতবাসী করে দেন। আমরা সবার জন্য দোয়া করব এবং আপনারাও যারা যেখানে থাকবেন আপনাদের আত্মীয় স্বজন ময় মুরব্বী যারা চলে গিয়েছেন, হ্যাঁ, তাদের জন্য দোয়া করবেন এবং বিশেষ করে আমার জন্য আপনারা দোয়া করবেন। তো চলেন আমরা কন্টিনিউয়াস করতে থাকি। এই যে আমার গিন্নি তৈরি করে ফেলেছে গরুর মাংস, টাটকা টাটকা গরুর মাংস। তো এটা আমাদের কালকে শবে বরাতের উপলক্ষে আমরা চালের রুটি দিয়ে এই মাংস খাবো আর বেশি বেশি করে ইবাদত করব। এই যে শবে বরাত উপলক্ষে আজকে বানিয়ে ফেলছি চালের রুটি। বানানোর শেষে গরম গরম মাংস দিয়ে চালের রুটি খাবো। তো বিসমিল্লাহির রহমানির রহিম। আমরা বাপ বেটা আজকে শবে বরাতের উদ্দেশ্যে আমরা নামাজের উদ্দেশ্যে বের হলাম। মাঝে মাঝে কবর জিয়ারত করবো, সবই আপনাদেরকে এ ফাঁকে ফাঁকে দেখাবো। চলেন আমরা আজকে শবে বরাতের জন্য নামাজ সবাই মিলে নামাজ পড়ি, আমরা নামাজে যাই।
هادي له، وأشهد أن لا إله إلا الله وحده لا شريك له، وأشهد أن محمدا عبده ورسوله. قال الله سبحانه وتعالى: إنا أنزلناه في ليلة مباركة إنا كنا منذرين. عن علي رضي الله تعالى عنه قال: قال رسول الله صلى الله عليه وسلم: إذا كانت ليلة النصف من شعبان فقوموا ليلها وصوموا يومها، أو كما قال النبي عليه الصلاة والسلام. صدق الله العظيم وصدق رسوله النبي الكريم، ونحن على ذلك لمن الشاهدين والشاكرين، والحمد لله رب العالمين. محبت সাথে দুরূদ ইব্রাহিম পাঠ করি। আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মাদিন ওয়া আলা আলি মুহাম্মাদ কামা সাল্লাইতা আলা ইব্রাহিম ওয়া আলা আলি ইব্রাহিম ইন্নাকা হামিদুম মাজিদ। আল্লাহুম্মা বারিক আলা মুহাম্মাদিন ওয়া আলা আলি মুহাম্মাদ কামা বারাকতা আলা ইব্রাহিম ওয়া আলা আলি ইব্রাহিম ইন্নাকা হামিদুম মাজিদ। খুবই সংক্ষিপ্ত সময় বয়ান করব এবং এখন তো 6:30 বাজে, হ্যাঁ 8:30 বাজে।
ইল্লাল্লাহ, লা ইলাহা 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 ইল্লাল্লাহ,
মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। আমার অন্তর নাই একমাত্র আল্লাহ ছাড়া। আল্লাহু আল্লাহ,
আল্লাহু আল্লাহ, আল্লাহু আল্লাহ, আল্লাহু আল্লাহ, আল্লাহু আল্লাহ, আল্লাহু আল্লাহ, আল্লাহু আল্লাহ, আল্লাহু আল্লাহ, আল্লাহু আল্লাহ, আল্লাহু আল্লাহ, আল্লাহু আল্লাহ, আল্লাহু আল্লাহ, আল্লাহু আল্লাহ, আল্লাহু আল্লাহ, আল্লাহু আল্লাহ, আল্লাহু আল্লাহু আল্লাহ, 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 ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ আলাইহি ওয়াসাল্লাম।
সাল্লাল্লাহু আমার যে অন্তর আছে, এই অন্তরের ভিতরে আমার আল্লাহ ছাড়া আর কোনো ইলাহ নাই। আমার যে অন্তরটা আছে, এই অন্তরের ভিতরে আমার আল্লাহ ছাড়া আর কোনো ইলাহ নাই। আমি মনে প্রাণে বিশ্বাস করি আমার আল্লাহ একজন। ইল্লাল্লাহ,
ইল্লাল্লাহ, ইল্লাল্লাহ, ইল্লাল্লাহ।